একেবারেই সামান্য মশলায় খুব মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসছি। এখন কিন্তু বর্তমানে শাপলার সিজন চলছে, সব জায়গায় কিন্তু শাপলা কিনতে পাওয়া যাচ্ছে। তো শাপলা রান্নার সময় দেখা যায় কি অনেকে একটা ভুল করেন, যার কারণে হচ্ছে শাপলা রান্নার পরে একবারে গলে যায়, গলে থকথকে হয়ে যায়। বাচ্চারাও খেতে পছন্দ করে না, বড়রাও পছন্দ করে না। আপনারা এই নিয়ম ফলো করে যদি শাপলা রান্না করেন, শাপলা কিন্তু রান্নার পরেও একবারে সুন্দর ঝরঝরে থাকবে, একটু গলে যাবে না। সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে খুবই সামান্য পরিমাণে রসুন কুচি দিয়ে দিয়েছি চার কোয়ার মতো। তো রসুনটা হালকা একটু ভেজে নিচ্ছি। রসুনটা প্রাথমিক পর্যায়ে ভাজলে হয় কি যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো একসাথেও দিয়ে দিতে পারেন, এক একজন এক এক রকমের রান্না করেন, কিন্তু খুবই সামান্য মশলা দিয়ে কিন্তু আজকে রান্নাটা কমপ্লিট করব। আর এই যে দুই থেকে তিনটা দেশি পেঁয়াজ সেটা কুচি করে দিয়ে দিলাম। শাপলা রান্নার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত তেল মশলা কোনো কিছুরই দরকার হয় না, একবারে সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন আর খেতে অসম্ভব মজার হয়। দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিয়েছি চিংড়ি। তো চিংড়ি আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ রসুনগুলো আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন ব্রাউন কালার আসবে এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। শাপলা কেটে ধুয়ে পানির মধ্যে হচ্ছে পাঁচ মিনিটের মতো গরম পানির মধ্যে রেখে দিবেন। দেখবেন শাপলার মধ্য থেকে যে অতিরিক্ত পানিটা থাকে, যে পানিটার কারণে শাপলা গলে যায় রান্নার পরে, সেই পানিটা বের হয়ে আসবে। তারপরে ছেঁকে নেবেন, দেখবেন এতে শাপলা রান্নার পরে কিন্তু ঝরঝরে থাকে। তো এই যে কথা বলতে বলতে এর মধ্যে আমি হচ্ছে হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে খুবই সামান্য পরিমাণে জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যতটা সুন্দর কষানো হবে, পারফেক্ট হবে, আপনার শাপলা রান্না কিন্তু ততটাই পারফেক্ট আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাত্র পাঁচ মিনিটের মতো গরম পানির মধ্যে রেখে তুলে পানিটা ছেঁকে নিয়েছি। আর শাপলাগুলো কিন্তু একবারে সুন্দর ঝরঝরে, এর মধ্যে কিন্তু এখন কোনো অতিরিক্ত পানি নেই। আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন খেতে অসম্ভব মজার। এভাবে শাপলা রান্না করলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আমার বাসায় কিন্তু আমার বাচ্চারা শাপলা রান্না করলে সবাই খুবই পছন্দ করে খায়। মশলার মধ্যে শাপলাটা দিয়ে নেড়েচেড়ে একটু কষিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দুই চার মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন শাপলার মধ্যে যতটুকু পানি ছিল সেই পানিটুকু বের হয়ে গেছে। এখন এভাবে আস্তে ধীরে নাড়তে নাড়তে রান্নাটা কমপ্লিট করতে হবে। এমনভাবে নাড়া যাবে না শাপলাটা যাতে ভেঙে যায়। আর যেহেতু শাপলা ভাপে দেওয়া হয়েছে, যার কারণে শাপলার মধ্যে যে নিজস্ব একটা পানি থাকে ওই পানিটি কিন্তু একটুও নেই, যার কারণে কিন্তু শাপলা দেখেই বুঝতে পারছেন একবারে কিন্তু আস্তে আস্তে গোটা গোটা আছে। অনেকে শাপলা রান্নার ক্ষেত্রে করে কি কষানোর মধ্যে পানি দিয়ে দেন, এই ভুলটা করবেন না। শাপলা এমনিতেও নরম একটা সবজি, এর মধ্যে পানি দিলে কিন্তু একবারে গলে থকথকে হয়ে যায়, তখন দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আল্লাহ হাফেজ।